إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد، فإن خير الكلام كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولكن الله حبب إليكم الإيمان وزينه في قلوبكم وكره إليكم الكفر والفسوق والعصيان أولئك هم الراشدون إلى آخره. মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি শুরুতেই যে রব্বুল আলামিন আমাদেরকে প্রায় রমজানের কাছাকাছি একত্রিত হওয়ার হয়তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের নসিবে কারো নসিবে রমজান রেখেছেন। আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি এবং দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদেরকে রমজান পাওয়ার তৌফিক দান করেন। আমিন। অতঃপর দুরূদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী, প্রিয় হাবিব, শেষ নবী, আখিরি নবী, যার আদর্শ আমাদের আদর্শ, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তার জীবনের প্রতিটি মুহূর্তে তার উম্মতের জন্য চিন্তা করেছেন, উম্মতের নাজাতের জন্য চিন্তা করেছেন, উম্মতের কল্যাণের জন্য চিন্তা করেছেন, সে রসুলের প্রতি দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতঃপর সম্মানিত উপস্থিতি, রমজান যেহেতু কাছাকাছি, মানুষের মনে অলরেডি রমজানের একটা ছোঁয়া আভাস বয়ে যাচ্ছে, রমজানের আলোচনা হবে ইনশাল্লাহ, সংক্ষিপ্ত আকারে একটু টাচ দিব, তার আগে একটা বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। মানুষের হক, কর্মচারীর হক, আমেল যারা কাজ করে তাদের হক, এটা নিয়ে ইনশাল্লাহ কিছু কথা বলবো। শুরুতেই বলবো যে আল্লাহ তাআলা আমাদেরকে যে ঈমান দিয়েছেন, যে হেদায়েত দিয়েছেন, যে ইসলাম দিয়েছেন, এটা যে কত বড় একটা নিয়ামত। আল্লাহ তাআলা সূরা হুজরাতে বলেন যে ওয়ালাকিন্নাল্লাহ হাব্বাবা ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম, যে আল্লাহ তাআলা তোমাদের ঈমানকে তোমাদের প্রতি মানে ভালোবাসার এবং তোমাদের অন্তরে একটা সুশোভিত সৌন্দর্য করে দিয়েছেন। ঈমানটা কে দিয়েছেন আমাদেরকে? একমাত্র আল্লাহ তাআলা দিয়েছেন। সুতরাং ফাদলাম মিনাল্লাহি ওয়া নি'মা, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা অনুগ্রহ, একটা দয়া, একটা নিয়ামত আমাদের উপরে, যারা ঈমানদার, যারা ইসলামের উপরে আছেন, যারা হেদায়েতের উপরে আছেন, যারা দ্বীনের উপরে আছেন, দ্বীনে আমল করার যে সুযোগ আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, এটা আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত, আলহামদুলিল্লাহ। সুতরাং যে ঈমান দিয়েছে, যে হেদায়েত দিয়েছে, যে পথ প্রদর্শন আল্লাহ তাআলা আমাদেরকে করেছে, সেটা নিয়ামত শুকরিয়া আদায় করব শুধু তাই নয়, শুকরিয়া আদায় করতে হবে এবং এর উপর আমাদেরকে কায়েম থাকতে হবে। সুতরাং যে দিন, এটা হলো একটা দয়ার দিন, একটা অনুগ্রহের দিন। দিন হলো মানুষের উপর একটা আপনি অনুগ্রহ করবেন, তাদের সাথে বান্দা এবং আল্লাহর সাথে হুসনুল মুআমালা, একটা উত্তম আচরণ, এক বান্দা আরেক বান্দার সাথে একটা উত্তম আচরণ তৈরি সৃষ্টি করতে হবে। এই দ্বীনুল ইসলামটা হলো আপনার রহমতের এবং কি বলে যে নিকৃষ্ট যত জিনিস আছে, অপছন্দনীয় যত জিনিস আছে এবং খারাপ যত জিনিস আছে, এগুলো থেকে আপনি বিরত থাকবেন। এটি একটি ইসলামের দাবি, এটি হেদায়েতের দাবি, এটি ইমানের দাবি। এ কথা ঠিক না? আপনার ইমান আছে অথচ আপনি পাপ কাজে জড়িত, নিকৃষ্ট কাজের সাথে জড়িত, অন্যায় কাজের সাথে জড়িত, জুলুমের সাথে জড়িত, মানুষের হক নষ্ট করার প্রতি আপনার জড়িত, এগুলো ইমানের দাবি না। এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইন্না মিন ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামাতি আহাসিনাকুম আখলাকান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার নিকট তোমাদের কাছে সবচেয়ে প্রিয় এবং কিয়ামতের দিন আমার কাছাকাছি থাকবে, নিকটবর্তী থাকবে ওই ব্যক্তি যারা তোমাদের মধ্যে সবচেয়ে বেশি উত্তম চরিত্র, উত্তম মানুষ, ভালো মানুষ, আদর্শের দিক দিয়া, চরিত্রের দিক দিয়া, বিনয়ের দিক দিয়া, মানুষের দিক দিয়ে যে সবচেয়ে বেশি কি ভালো, তারা আমার নিকট কি কিয়ামতের দিন তারা কাছাকাছি থাকবে। হাসান হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলে যে অধিকাংশ মানুষ কারা জান্নাতে যাবে, তখন তিনি বলেন যে তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক, যার ভিতরে সবচেয়ে বেশি আল্লাহ ভীতি আছে এবং যে উত্তম চরিত্রবান মানুষ, সে আল্লাহ তাআলার নিকট কি মানে সে বেশি জান্নাতে যাবে। দুনিয়াতে মানুষ দেখেন ছোট বড়, ধনী গরিব, এটা কে দিয়েছে বলেন তো? একমাত্র আল্লাহ তাআলা দিয়েছে। দুনিয়ার মানুষের সারা গোটা বিশ্বকে মানুষের নিয়ন্ত্রণ করে দিয়েছেন।
বিশাল জলহস্তি বলেন, হাতি বলেন, এই সব কিছু, এই বিমান চলতেছে, বিশাল জাহাজ চলতেছে, কে চালাইতেছে? ছোট্ট একটা মানুষ চালাচ্ছে, মানুষের অধীনস্থ করে দিয়েছেন। অনুরূপভাবে একজন মানুষকে আরেকজন মানুষের অধীনস্থ করে দিয়েছেন। সবকিছুকে, দুনিয়ার সকল কিছুকে মানুষের অধীনস্থ করে দিয়েছেন। আবার একজন মানুষকে আরেকজন মানুষের অধীনে, একজন কর্মচারী আপনার অধীনে করে দিয়েছেন, কারণ আপনিও তো তার কর্মচারী হইতে পারতেন। এইটা কে করে দিয়েছেন? আল্লাহ তাআলা করে দিয়েছেন। সুতরাং ওই জিনিসটা আমরা ভুলে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। জমিনে যারা আছে তোমরা তাদের প্রতি দয়া করো, তাদের প্রতি দয়াশীল হও, তাদের প্রতি দয়াবান হও। তাহলে আকাশে যিনি আছেন তিনি তোমাদের প্রতি কি করবেন? দয়া করবেন। সুতরাং অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মাল্লা ইরহামু লা ইরহাম, যে দয়া করে না তাকে দয়াও কি করা হবে না। আপনি মানুষের প্রতি দয়াশীল হবেন না, মানুষের প্রতি করুণাশীল হবেন না, আল্লাহ তাআলা আপনার প্রতি কি হবেন না, তিনিও আপনার প্রতি করুণা করবেন না। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ক্বালাল্লাহু তাআলা সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামা, যে তিন ব্যক্তি তার বিরুদ্ধে আমি বাদী হব, মানে প্রতিবাদ করব আর কি। যেমন আদালতে মামলা করলে একজন বাদী আর একজন বিবাদী থাকে না, তা আল্লাহ তাআলা তিন ব্যক্তির বিরুদ্ধে তিনি প্রতিপক্ষ বা বাদী হবেন। তার মধ্যে একজন হলো যে ওয়ারাজুলুন ইস্তাজারা আজিরান ফাস্তাওফা মিনহু ওয়া লাম ইউতি আজরাহু, যে এক ব্যক্তি কোনো ব্যক্তিকে শ্রমিক হিসেবে রাখলো, দিন মজুর হিসেবে কাজ করার জন্য রাখলো, সারা দিন তাকে দিয়ে কাজ করাইলো, দিন শেষে তার পারিশ্রমিককে সময় মতো দিল না, বা তাকে বার্গেনিং করে একটু কম দিল, অথবা বললো যে আজকে না কালকে দিব, পরশু দিব, এভাবে তাকে ঘোরায়। সে কাজ তার হক সে আদায় কিন্তু ঠিকই করাইছে, কিন্তু দিন শেষে তার মর্যাদা সে দিল না। এর বিরুদ্ধে আল্লাহ তাআলা কি, তিনি কিয়ামতের দিন বাদী হয়ে দাঁড়াবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসে বলেন যে আতুল আজির আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরকাহু, কোন শ্রমিককে তার পারিশ্রমিক তার গাম, শরীরের গাম শুকানোর পূর্বেই তুমি তাকে দিয়ে দাও, কারণ সে কষ্ট করেছে, সে পরিশ্রম করেছে, সে আপনার আপনাকে সময় দিয়েছে। যে এই কথাগুলো আমি কেন বলতেছি সামনে বলবো ইনশাল্লাহ। তে আমরা মানুষের প্রতি জুলুম করি, অন্যায় করি, যে আল্লাহ তাআলা বলেন ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবিন ইয়ানকালিবুন, যারা জুলুম করে, যারা অন্যায় করে, যারা অবিচার করে, অতি সত্বর তারা জেনে যাবে আইয়্যা মুনকালাবিন ইয়ানকালিবুন, তাদের জায়গা কোথায় হবে, তাদের স্থান কোথায় হবে। এটা অতি সত্বর যারা জালেম, যারা জালেম, যারা অত্যাচারী, তারা জেনে যাবে সুতরাং আল্লাহ তাআলা তো এই বিশ্ববাসীর প্রতি জুলুম করেন না, মানুষের প্রতি তিনি তো জুলুম করেন না, আমরা কেন আরেকজনের প্রতি জুলুম করব? আল্লাহ তাআলা বলেন, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ওয়া মাল্লাহু ইউরিদু যুলমান লিল আলামিন। যে এই যে আয়াত নিদর্শনাবলী, আমি এগুলো তেলাওয়াত করি আলাইকা বিল হক, যথাযথভাবে ঠিকভাবে আমি তেলাওয়াত করি, তোমাদেরকে শোনাই। ওয়া মাল্লাহু ইউরিদু যুলমান লিল আলামিন, এই বিশ্ব জগতের প্রতি, বিশ্ববাসীর প্রতি আল্লাহ তাআলা কি করতে চান না? জুলুম করতে চান না। আল্লাহ তাআলা কি জুলুম করেন? তিনি কি বলেন যে ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন যে হাররামতু যুলমা আলা নাফসি, আমি আমার নফসের উপরে, আমার নিজের উপরে আমি জুলুমকে হারাম করে দিয়েছি। কে বলছে এটা? আল্লাহ তাআলা। এবং তিনি বলেন ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু। সুতরাং আমি যেহেতু আমার নফসের উপরে জুলুমকে হারাম করেছি, আমি তোমাদের উপরে জুলুম, অন্যায়, অবিচার, অত্যাচারকে আমি তোমাদের উপরে হারাম করে দিলাম। আল্লাহ আমাদের উপর জুলুম করেন না, আমরা ঠিকই কিন্তু একজন আরেকজনের প্রতি কি করি? অত্যাচার, অবিচার, জুলুম, তার হক নষ্ট করা, তাকে কষ্ট দেওয়া, এগুলো কিন্তু আমরা ঠিকই কি করে যাচ্ছি। অথচ আল্লাহ তাআলা নিজের উপর কি করে দিয়েছেন? হারাম করে দিয়েছেন। এগুলো আমরা কি বুঝি না? আল্লাহ তাআলা বলেন ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, যারা জালেম তারা কখনো সফল কাম হবে না, কখনোই তারা দুনিয়াতে সফল কাম হবে না, তারা পরকালেও কি হবে না, তারা সফল কাম হবে না। এই জুলুম থেকে আল্লাহ তাআলা বেঁচে থাকতে বলেছেন। আল্লাহ রাসূল বলেন যে ইত্তাকু যুলমা ফাইন্না যুলমা যুলুমাত, তোমরা জুলুম থেকে বেঁচে থাকো, ভয় করো। একটা জুলুম অনেক কিয়ামতের দিন, ইয়াউমাল কিয়ামত, কিয়ামতের দিন বহু অন্ধকার হিসেবে তোমার সামনে কি প্রতীয়মান হবে, তোমার সামনে চলে আসবে। সুতরাং আমরা কখনোই যেন জুলুম না করি প্রিয় ভাইয়েরা। কেন বললাম দেখেন যে অন্যায়, অবিচার বা কাজের মানুষকে, এই যে কিছুদিন আগে আমরা একটা অনলাইনে একটা বিষয় ভাইরাল হচ্ছে কি, বাংলাদেশ বিমানের মানে এয়ারলাইন্সের এমডি সাহেব, তিনি তার গৃহকর্মী একজন মানে কাজ করে ছোট দশ বছরের একটা মেয়েকে, দশ বারো বছরের মেয়েকে কি না কষ্ট দিয়েছে। এটা তো একটা। এরকম ভাবে দেখবেন যে আমাদের গার্মেন্টস মালিক যারা আছে, কিছুদিন পরে পরে আমরা দেখি কি যে রাস্তায় নেমে আন্দোলন করতেছে, তাদের পারিশ্রমিক দেয় না, এক মাসে তিন মাস বাকি আছে। এরকম বাংলাদেশে কত যে মানে যারা কাজ করে, যারা আমেল উম্মাল এবং যারা বাসায় যে সমস্ত মহিলারা কাজ করে, তাদেরকে শারীরিক মানসিক কতভাবে তাদেরকে নির্যাতন করা হয়। যে এটা তো একটা দৃশ্য আজকে আমাদের সামনে আসছে দেখে আমরা দেখি, কিন্তু এর আড়ালে যে কত কত শত শত আমরা নিজেরাও করি। দেখেন যে একজন আপনার বাসায় কাজ করে, আপনার অফিসে কাজ করে, আপনার প্রতিষ্ঠানে কাজ করে, তার প্রতি আমরা জুলুম করি না, অন্যায় করি না, অবিচার করি না। অথচ এটাকে রাসূলের আদর্শ ছিল। রাসূলের একজন খাদেম যে আনাস বিন মালিক দশ বছর খেদমত করার পরেও তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন আমাকে বলেন নাই কেন এই কাজ করলা, কেন এই কাজ করলা না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি কিরকম আদর্শবান মানুষ ছিল আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আজকে আমরা তার উম্মত হয়ে আমাদের আদর্শ কোথায়, আমাদের নীতি নৈতিকতা কোথায়, আমাদের বিবেক কোথায়? অথচ আল্লাহ তাআলা সমস্ত মানুষকে মর্যাদাশীল করেছেন অন্য সমস্ত সৃষ্টির উপরে। আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈল বলেন যে ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, আমি এই বনি আদমকে সম্মানিত করেছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, এই জলে, স্থলে, আকাশে সবকিছুতে চলাচলের জন্য তাদেরকে আমি কি করেছি, বাহন দিয়েছি, ব্যবস্থা করে দিয়েছি। ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, এবং তাদেরকে আমি পবিত্র রিজিক দিয়েছি। যত ভালো ভালো খাবার আমরা খাই, নাকি প্রাণীরা খা, অন্য যত জীবজন্তু আছে তারা ভালো খাবার খা, নাকি আমরা যারা মানুষ আছি তারা খাই? এটা তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে সম্মানিত করেছেন। ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, এই সৃষ্টি জগতের মধ্যে একজনের উপর আমি আরেকজনকে মর্যাদা দিয়েছি। সুতরাং যে কাজ করে আপনার, তার উপরে আল্লাহ আপনাকে মর্যাদা দিয়েছেন, তাকে আপনার কাজের কর্মী বানিয়েছেন আর আপনাকে মালিক বানিয়েছেন। এটা কে করেছে? আল্লাহ তাআলা করেছে। এই জিনিসটা আমরা বলে যাই যে ওর ওকে আমাকে মালিক বানাইছে আর তাকে কাজের লোক বানাইছে, এটা তো কি করছে? আল্লাহ তাআলা বানাইছে। সুতরাং এই জিনিসটা যখন ভুলে যায় তখন আমরা মানুষের উপর অত্যাচার করি, জুলুম করি, তার উপর কি অমানবিক নির্যাতন চালাই। একটা কাজের মেয়েকে কিভাবে আগুনের সেকা দিতে পারে? আপনার ভালো না লাগে আপনি তাকে ছেড়ে দেন, অন্যজন আনেন। কিন্তু তাকে বাথরুমে আটকে রেখে বাথরুমে খাবার দেওয়া, তাকে আগুনের সেকা দেওয়া, গরম পানি দেওয়া, তার শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ মানসিক নির্যাতন, এইগুলা এগুলো মানুষের কাজ হতে পারে? এটা একজন ইমানদারের কাজ হতে পারে, একজন মুসলিমের কাজ হতে পারে, একজন মুমিনের কাজ হতে পারে না। সুতরাং এই জিনিসগুলা যখন যেটা আসে আমাদের আসলে বোঝা দরকার। এমনও হয় দেখেন যে যদি কাজের লোক কাজের লোক মনে করে না, এমন জায়গায় তাকে থাকতে দেবে থাকতে দেবে যেখানে একজন মানে চতুষ্পদ জন্তু থাকে, ওইখানে আমরা একটা কাজের লোককে থাকতে দিই, মানুষ মনে করি না। না, দেখেন একটা হাদিস আমি বলবো সামনে, সুবহানাল্লাহ। এই যে বন্টন করে দেওয়াটা, এটা একমাত্র আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন যে নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াত, এই দুনিয়ার জিন্দেগিতে, এই দুনিয়ার জীবনে নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম, এই যে তাদের জীবিকা, তোমাদের জীবিকা, এই যে বন্টন করেছে কি আমি করেছি? কাউকে ছোট বানাইছি, কাউকে বড় বানাইছি, কেউ নিচে থাকে, কেউ উপরে থাকে, কেউ আমেরিকান, কেউ বাংলাদেশি, কেউ সৌদিয়ান, কেউ দশতলার উপরে থাকে, কেউ সলের ঘরে থাকে। এই যে কসামনা বাইনাহুম, তাদের মধ্যে যে বন্টনটা কে করেছে? এটা আল্লাহ তাআলা করেছে। সুতরাং আমি বড় হয়ে কখনো নিজেকে যেন বড় মনে না করি। কেন বানাইছে দেখেন, আল্লাহ তাআলা আবার পরক্ষণে বলেন যে ওয়ারাফা'না বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাত, একজনকে আরেকজনের উপর আমি মর্যাদা দিয়েছি। কেন দিয়েছি? লিয়াত্তাখিযা বা'দাহুম বা'দান সুখরিয়া। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে আমি একজনকে আরেকজনের উপর মর্যাদা দিয়েছি, একজনকে ছোট করেছি, একজনকে বড় করেছি, যেন একজন আরেকজনের অধীনস্থ কাজ করতে পারে, আপনি যেন আরেকজনকে দিয়ে কাজ করাইতে পারেন, এই জন্য আমি এটা করে দিয়েছি। কিন্তু এই বলে তাকে অবহেলা করা যাবে না, তার প্রতি জুলুম করা যাবে না, তার প্রতি অন্যায় করা যাবে না। আপনিও দশতলা বিল্ডিং এর মালিক, আমিও দশতলা বিল্ডিং এর মালিক, কাজ করবে কি? কাকে দিয়ে আপনি আপনার প্রয়োজনে কাজ সারবেন? সুতরাং এই যে পার্থক্য ভেদাভেদ, এটা তো আল্লাহ তাআলা করে দিয়েছেন। সুতরাং এই নিয়ামত যদি আপনি অকৃতজ্ঞশীল বান্দা হয়ে যান, তখন আপনি কি কখনো সফল কাম হতে পারবেন না, না দুনিয়াতে না পরকালে। যখন আমরা বিত্তশীল হয়ে যাই, টাকা পয়সার মালিক হয়ে যাই, তখন ইমান কাজ করে না। না, যে অবস্থায় আপনার গরিব থাকতে যে ইমান থাকবে, কোটি টাকার মালিক থাকলে আপনাকে সেই ইমানের অধিকারী হইতে হবে। সাহাবারা ছিল না, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা বিন উবাইদুল্লাহ, আব্দুর রহমান বিন আউফ, কত সম্পদের মালিক ছিল তারা, তাদের ইমান হারা হয়েছিল তারা। সুবহান। সুতরাং আমরা যেন ইমান হারা না হয়ে যাই, ইমানের কথা যেন ভুলে না যায় ভাইরা। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা হাদিস বলে শেষ করব। যে আল্লাহ রাসূল বলেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো যে অভাবী কে বা দেউলিয়া কোন ব্যক্তি? আল্লাহ রাসূল সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, দেউলিয়া মানে যার কিছুই নাই, বা অভাবী কোন ব্যক্তি, তোমরা কি এটা জানো? তখন সাহাবারা বললেন যে আল মুফলিসু ফিমা মাল্লা দিরহাম ওয়ালা মাতা, আমরা তো জানি যার সম্পদ নাই, যার অর্থ নাই, যার কিছুই নাই, সে তো দেউলিয়া, তার কিছু নেই, সে অভাবী। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন, আমার উম্মতের মধ্যে দেউলিয়া তারাই, তারাই অভাবী যারা কিয়ামতের দিন সালাত নিয়ে আসবে, যাকাত নিয়ে আসবে, সিয়াম নিয়ে আসবে এবং সাথে আরো কিছু জিনিস নিয়ে আসবে। সেটা কি? যে ওয়ায়াতি কদ শাতামা হাদা ওয়া কদামা হাদা ওয়া আকালা মালা, সে একজনকে গালি দিবে, আরেকজনকে হত্যা করবে, আরেকজনকে প্রহার করবে, তাহলে এই যে একজনকে গালি দিলেন, আপনি যে সালাত, সিয়াম, হজ, যাকাত, দান, খয়রাত সবকিছু করলেন, যে নেকি অর্জন করলেন, কিন্তু যে গালি দিল আপনার নেকি থেকে সে কিছু নেকি নিয়ে নেবে। যার উপর আপনি অপবাদ দিলেন সে আপনার কাছ থেকে কিছু নেকি নিয়ে নেবে। আপনি অন্যায়ভাবে যার উপর জুলুম করলেন, যাকে মারলেন, হত্যা করলেন, আপনার নেকি থেকে কিছু নিয়ে নেবে। এইভাবে নিতে নিতে সব আপনার যে বান্দার নেকি ছিল সব খালি হয়ে যাবে। এরপরে দেখবে যে আরো ঋণ ব্যক্তি একজন আছে যে যার কাছে আমার কাছে পাওনা পাবে, টাকা পাবে, সম্পদ পাবে। এখন ওকে আপনি কেমনে দিবেন, আপনার তো সব নেকি শেষ। এখন আল্লাহ রাসূল বলতেছে যে ওর যে পাপের বোঝা আপনি নেকি দেওয়া দিতে পারতেছেন না, ওর পাপের বোঝা আপনার ঘাড়ে চাপাই দেবে। নাউযুবিল্লাহ। একে বলা হয় মুফলিস। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফাইন ফিনাত হাসানাতুহু ক্বাবলা আন ইউকদা মা আলাইহি আখাযা মিন খাতায়াহু ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন নার। অতঃপর পাপের বোঝা নিয়ে সে জাহান্নামে তাকে প্রবেশ করানো হবে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা এই ধরনের অভাবী থেকে, এই ধরনের দেউলিয়া থেকে আমাদেরকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। সুতরাং কারোর প্রতি অন্যায় করবেন না, কারোর প্রতি জুলুম করবেন না, কারোর প্রতি মানে খারাপ আচরণ করবেন না। আপনার সকল আমলনামা নিয়ে যাবে। এত কষ্ট করে দুনিয়াতে আমি না খেয়ে দিনে রাতে সব অর্জন করতেছি আরেকজনকে দিয়ে দেওয়ার জন্য। আপনি দুনিয়াতে সম্পদ কামাইতেছেন, কামাকে আরেকজনকে দিয়ে দিবেন? কখনোই তো আমরা দিব না। তাহলে পরকালে যদি আপনার আমল নামায় কিছুই না থাকে, সেই ব্যবস্থা আপনি দুনিয়াতে করে যায় না। প্রিয় ভাইয়েরা, আরেকটা হাদিস বলি, দেখেন কত প্রসিদ্ধ হাদিস, সুবহানাল্লাহ, যে মানুষের প্রতি মানুষের দয়া। আল্লাহ রাসূল যে বলছে যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, যে মুমিন ততক্ষণ হতে পারবে না যে তোমার জন্য যে পছন্দ করবে অন্যের জন্য যাই পছন্দ তাই পছন্দ করবে। এটা যতক্ষণ না করতে পারবে ততক্ষণ তোমরা মুমিন হতে পারবে না। একটা হাদিস আবু যার রাদিয়াল্লাহু তাআলা, হাদিসটা আনিল মা'রুর থেকে বর্ণিত, তিনি বলেন যে লাকিতু আবা যাররিন বিজ বির রবাদাতি, যে এই মা'রুর বলতেছে যে আমি আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এই রবাজা নামক স্থানে দেখা করলাম, ও আলাইহি হুল্লাতুন ও আলা গুলামিহি হুল্লাতুন, তার গায়ে জোড়ায় কাপড়, একটা লুঙ্গি আর একটা চাদর, এবং তার পিছনে আছে গোলাম মানে দাস। আর দাস দাসী তো বুঝেনি যে জাহিলি যুগে বা আরব যুগে দাস দাসীর কোনো মূল্য ছিল না, কিন্তু কে ইসলাম তাদেরকে মূল্য দিয়েছে না? তার সাথে তার গোলাম ছিল, তার দাস ছিল।
এই আবু জারের গায়ে যে কাপড়, যে চাদর, তার পিছনে তার যে গোলাম, যে কাজের লোক, তার গায়েও সেম কাপড়। তখন এই দেখেন মার মারুর যে হাদিস বর্ণনা করছে, সে জিজ্ঞাসা করতে, সে বলল যে আমি তাকে জিজ্ঞেস করলাম যে এই অবস্থা কেন? তখন তিনি বললেন, আবু জার বললেন যে ইন্নী সাবাবতু রাজুলান, আমি এক ব্যক্তিকে গালি দিয়েছিলাম এবং তার মাকে দিয়ে তার মাকে নিয়েও আমি তাকে অপমান করেছিলাম। কে বলতেছে? আবু জার বলতেছে যে আমি এক ব্যক্তিকে অপমান করেছিলাম, তাকে লজ্জা দিয়েছিলাম, তার মাকে নিয়েও আমি বাজে কথা বলছিলাম, তাকে লজ্জা দিয়েছিলাম। এই কথা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন, শোনার পরে তিনি আমাকে বললেন, ইয়া আবা দাররিন আ'আয়্যারতুহু বিউম্মিহি ইন্নাকা ইমরুন ফীকা ফিল জাহিলিয়া। এই জাহিলি যুগের স্বভাব এখনো তোমার মধ্যে রয়ে গেছে, জাহিলি যুগের আচরণ তোমার মধ্যে এখনো আছে। এই কথা বলার পরে তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ইখওয়ানুকুম খাওলাকুম, যারা তোমাদের দাস, যারা তোমাদের দাসী, তারাও তোমাদের বোন, তারাও তোমাদের কি ভাই। জাআলাহুমুল্লাহু তাহতা আইদিকুম, আল্লাহ তাআলা তাদেরকে তোমাদের অধীনস্থ করে দিয়েছেন। কে করেছেন? আল্লাহ তাআলা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, এই যে সে তোমার গোলাম, সে তোমার গোলাম হতে পারে, সে তোমাদের কি ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর কি ভাই ভাই। সুতরাং সে তাকে তোমার আল্লাহ তাআলা এই অধীনস্থ করে দিয়েছেন। সুতরাং যার অধীনস্থ তার ভাই থাকবে, অর্থাৎ কাজের লোক থাকবে, দাস থাকবে, দাসী থাকবে। আল্লাহ রাসূল বলেন, কি বলেন যে ফাল ইউতইমহু মিম্মা ইয়াকুলু, সে যা খাবে তাকেও সেটা কি করবে? খাওয়াবে। ওয়াল ইউলবিসু মিম্মা ইয়ালবাসু, সে যা পরিধান করবে তাকেও সেটা কি করবে? পরিধান করবে। ওয়ালা তুকাল্লিফুহুম মা ইয়াগলিবুহুম, তাকে এমন কোন কাজের চাপ দিবে না, এমন কোন বোঝা চাপিয়ে দিবে না যে যেটা কি সে তার সাধ্যের বাইরে। আর যদি কোনো কষ্টের বোঝা দেও, কাজ দেও, তোমরা তাকে কি করো? সাহায্য করো। তিনটা কথা দেখেন, সুবহানাল্লাহ। আবু যর রাদিয়াল্লাহু আনহু বলতেছে যে হাদিস বলার উদ্দেশ্য কি? যে তার গায়ে যে পোশাক, তার যে কাজের লোক, তার গায়েও কি সে পোশাক। আর আমরা কি করি দেখেন, আমাদের স্বভাব কোনটা? নিজেদের ব্যবহৃত যেটা মানে একদম দুই বছর তিন বছর পরা শেষ, এরপরে কাজের লোককে বা মানুষকে আমরা দিয়ে দিই। আর আমরা তাদেরকে খাবার দিই কি, যত নিকৃষ্ট থালি আছে, খাবার আছে, এগুলো আমরা খাইতে দিই। এগুলা কোনো মুমিনের কাজ হতে পারে না। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে মানুষের সম্মান বোঝার তৌফিক দান করুক। মানুষ সবাই কি, কোন আরব কোন অনারব, আল্লাহ রাসূল কি বলছে যে আরব মক্কার লোক, গায়র মক্কার লোক সকলেই সমান।
কিন্তু পার্থক্য শুধু তাকওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলার কাছে সম্মানিত ওই ব্যক্তি যে সবচেয়ে বেশি তাকওয়াবান, যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে। আপনার সম্পদ, আপনার গরিমা, আপনার দুনিয়ার ক্ষমতা আপনাকে কিন্তু পরকালে কোনো কাজে দিবে না। আপনার দাস, আপনার দাসী, আপনার গোলাম আপনার আগে জান্নাতে চলে যেতে পারে। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে মানুষের মূল্যায়ন করার তৌফিক দান করুক, মানুষ যেন কৃতজ্ঞতাশীল বান্দা হওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। মানুষের মধ্যে জুলুম, অন্যায়, অবিচার, অত্যাচার করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। أقول قولي هذا واستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. الحمد لله العظيم الإحسان واسع الفضل والجود والامتنان، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين ودمر أعداء الدين. اللهم اغفر لنا ولوالدينا وللمسلمين والمسلمات الأحياء منهم والأموات. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام.